আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতিকে আরও বেগবান করার জন্য আমরা চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো কম্পিটিটিভ এক্সামগুলোতে সবচেয়ে বেশি আসে। আমরা দেখি তাহলে প্রশ্নে, প্রথম প্রশ্নে কী দেওয়া আছে, মহান মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য কোনটি? আমরা সকলেই জানি মহান মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গী। এই ব্যাখ্যাগুলো থেকেও কিন্তু আসতে পারে, যেরকম প্রথম ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গী, কিন্তু এর ভাস্করকে? ভাস্কর আব্দুর রাজ্জাক। ভাস্কর্যটি কোথায় অবস্থিত? জয়দেবপুর চৌরাস্তা, গাজীপুরে। দ্বিতীয় প্রশ্নটা আমরা দেখি যে কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল মিজোরামের লুসাই পাহাড়ের লংলে হতে। এভাবে প্রশ্ন আসতে পারে যে হালদা কোন নদীর উপনদী? হালদা হচ্ছে কর্ণফুলীর উপনদী। 3 নম্বর প্রশ্ন আমরা দেখি, বাংলাদেশের প্রথম কোথায় সাবমেরিন কেবলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা আমরা কিন্তু সকলেই বা প্রায় ভুল করে থাকবো বা আমাদের এই প্রশ্নটি খুবই অচেনা মনে হচ্ছে। এই প্রশ্নটির অ্যান্সার হবে সন্দ্বীপে। সন্দ্বীপে সর্বপ্রথম বাংলাদেশের সাবমেরিন কেবলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়। তারপর আমরা দেখি 4 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে যে বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূতকে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত মাহমুদা হক চৌধুরী। তবে বাংলাদেশের প্রথম মহিলা কূটনীতিবিদ তাহমিনা হক ডলি। 5 নম্বর প্রশ্ন আমরা দেখি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় জাতিসংঘে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রতিনিধি কে ছিলেন? স্বাধীনতা যুদ্ধের সময় জাতিসংঘে সোভিয়েত ইউনিয়নের স্থায়ী প্রতিনিধি ছিলেন রাষ্ট্রদূত ইয়াকভ মালিক। আমরা আরও কিছু প্রশ্ন দেখি এখানে। প্রশ্ন আসতে পারে এরকম যে মুক্তিযুদ্ধ চলাকালীন সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট কে ছিলেন? সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন নিকোলাই পদগির্নি। সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন আলেক্সেই কোসিগিন। 6 নম্বর প্রশ্ন দেখি, 6 নম্বর প্রশ্নে কী দেওয়া আছে? 6 নম্বর প্রশ্ন, মরুভূমিতে জন্মায় এই ধরনের উদ্ভিদকে কি বলা হয়? এই প্রশ্নটা সবাই পারবো আমরা, এটা খুবই কমন একটি প্রশ্ন, এটা হচ্ছে জ্যারোফাইট। 7 নম্বর প্রশ্ন আমরা দেখি, মজলিস কোন দেশের আইনসভার নাম? মজলিস হচ্ছে ইরানের আইনসভার নাম। এরকমভাবে প্রশ্ন আসতে পারে যে ইরানের আইনসভা কি ধরনের? ইরানের আইনসভা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। এভাবে প্রশ্ন আসতে পারে যে আফগানিস্তানের আইনসভার নাম কি? আফগানিস্তানের আইনসভার নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। 8 নম্বর প্রশ্ন আমরা দেখি, ঢাকার ধোলাইখাল কে খনন করেন? এটা আমরা সবাই জানি, ঢাকা ধোলাইখাল খনন করেন ইসলাম খান। শায়েস্তা খান অনেক সময় ভুলে আমরা দিয়ে দিতে পারি, এই জন্য আমরা এটা ভালো করে মনে রাখবো, ঢাকার ধোলাইখাল খনন করেন ইসলাম খান। আর শায়েস্তা খান কি? শায়েস্তা খান হচ্ছে লালবাগ কেল্লা নির্মাণ করেন। 9 নম্বর প্রশ্ন আমরা দেখি, 9 নম্বর প্রশ্নর অ্যান্সার আপনারাই দিবেন। 9 নম্বর প্রশ্নটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এটা আনকমন প্রশ্ন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ডট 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 রচিত হয় কোন সনে?
এটা বাংলার বঙ্গাব্দ দেওয়া আছে, এটা এই বঙ্গাব্দটা আপনারা বের করবেন। কীভাবে বের করবেন? যেহেতু জাতীয় সঙ্গীতটি রচিত হয় 1905 সালে এবং 1943 সালে কিন্তু বাংলা একটা বিশাল দুর্ভিক্ষ হয়, তখন বঙ্গাব্দ ছিল 1350। সেই 1350 থেকে আপনারা বিয়োগ করে আপনার হিসাবটা মিলিয়ে বের করবেন, আপনারা কমেন্টে সেই অ্যান্সারটা জানিয়ে দেবেন। ওকে, ধন্যবাদ। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটির মধ্যে লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।